ভাই ও বোনেরা, এ বয়সে বহুত কিছু দেখলাম, আমি অবাক হই, আমার জীবনে কিছুই করতে পারলাম না। কি দেখলাম? সন্তান জন্মদাতাকে মারতে দেখেছি, সন্তান মাকে মারতে দেখেছি, ঘর থেকে বের করে দিতে দেখেছি। যে মায়ের গর্ভে আপনি জন্ম হয়েছেন, আপনাকে লালন পালন করেছে, বড় করেছে, সেই মাকে মারতে দেখেছি, অসম্মানী করতে দেখেছি। হাইরে মানুষ, যেই মানুষ যার হুঁশ আছে তার নাম মানুষ, যার হুঁশ নাই তার নাম অমানুষ। বহুত কিছু দেখলাম জীবনে, কিন্তু কিছু করতে পারলাম না, এটাই দুঃখ। কেন আসলাম পৃথিবী? না পারলাম সমাজকে কিছু দিতে, না পারলাম নিজে কিছু করতে। এই দেশের মানুষ নিজের স্বার্থের জন্য বাবাকে অস্বীকার করতে দেরি করে না, মাকে অস্বীকার করতে দেরি করে না। এদেশের মানুষ নিজের স্বার্থের জন্য আপন ভাইকে অস্বীকার করতে দেরি করে না। নিজের একটা নারীর জন্য মাকে পিটে ঘর থেকে বের খেয়েছে বউয়ের জন্য। এটাও একটা স্বার্থ, তাই না? লোভে পড়ে গেছে। তাই এই বাংলাদেশে অনেক কিছু দেখলাম লোভে, আইরে দুনিয়া, লোভে মাকে ঘর থেকে অসম্মানী করে বের করে দেয়। কোথায় এই দেশ? এখনো আমরা কোনো কথা বলতে পারছি না মুখ খুলে। কিসের জন্য? বাধার জন্য। আমরা আন্দোলন করি বাধার জন্য, বাধা মন খুলে সে কথা বলার জন্য। এখনো বলা যাচ্ছে না। বলে কি পরিস্থিতি ভালো না, হক কথা বলিও না। পরিস্থিতি তো ভালোই না থাকে, আর যদি সত্য কথা বলতেই না পারি, এই দেশে আর আন্দোলন করে কেন এই অরাজকতা করার দরকার ঠিক কি? আমরা বলতেছি কি নতুন স্বাধীন হয়েছে, কিন্তু মুখ খুলে কথা বলা যাচ্ছে না। বলে কি পরিস্থিতি ভালো, মন খুলে কথা বলা যাচ্ছে। তাহলে আমরা কি পেলাম? কি হালে শুধু ধ্বংসস্তূপই পেলাম? স্বাধীন কোথায় পেলাম? আমি প্রত্যেক সন্তানদেরকে বলব, সচেতন হন নিজের স্বার্থের জন্য, নিজে বড় চেয়ারের জন্য অসম্মানই করেছেন নিজের টাকা ইনকাম করার জন্য। বাবাকে অসম্মানী করা, মাকে অসম্মানী করা, ভাইকে অস্বীকার করা, এটা কখনোই কাম্য নয়। তাই আমি সকল ভাইদেরকে বলবো, সামান্য একটু স্বার্থের জন্য মাকে অসম্মানী করে করতে বের করে দেওয়া, এটা কখনোই কাম্য নয়। সেই জন্য বললাম, জীবনে বহুত দেখলাম, কিছু করতে পারলাম না। নতুন স্বাধীন হয়েছে, আবার কথা বলতে গেলে ভাই আস্তে কথা বলো, পরিস্থিতি ভালো না। কিসের আর স্বাধীন? কোন স্বাধীন করলেন আপনারা? এখনো যদি বলেন আমি মুখ খুলে সত্য কথা বলতে পারবো না, মনের মনের থেকে ভাব প্রকাশ করতে পারবো না, পরিস্থিতি ভালো না, এটা কি করলেন? দেশকে শুধু ধ্বংসের পথে নিলেন? এখনো যদি বলেন হক কথা বলা যাবে না, পরিস্থিতি আস্তে কথা বলো। এখনো দেখেছি মানুষের কোনো কথা বলতে গেলে খুবই আস্তে কথা বলুন, কারণ সন্ত্রাসীরা হামলা দেবে। আর কি কি বুঝাইতেলেন আপনি? এই জন্যই বললাম জীবনে বহুত কিছু দেখলাম, আর দেখেন না আপনারা। ভালো থাকবেন।